আঁধার ৪৬। গল্পের নাম ডোপেলগ্যাঙ্গার। পৃথিবীতে একই রকম দেখতে ৭ জন মানুষ রয়েছে। এই ধারণাটি বহু প্রচলিত হলেও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। মধ্যযুগের ইউরোপে ডোপেলগ্যাঙ্গার বিশ্বাস প্রচলিত ছিল, যেখানে বলা হতো প্রতিটি মানুষের এক দ্বৈত রূপ বা ডোপেলগ্যাঙ্গার পৃথিবীতে আছে। এটি খারাপ সৌভাগ্যের পূর্বাভাস হিসেবে দেখা হতো। এমনকি ডোপেলগ্যাঙ্গার দেখা মানে নিজের মৃত্যু এগিয়ে আসা বলাও মনে করা হতো। ডোপেলগ্যাঙ্গার শব্দটি জার্মান ভাষা থেকে এসেছে, যার আক্ষরিক অর্থ হল দ্বৈত পথিক বা দ্বৈত ছায়া। সাধারণভাবে ডোপেলগ্যাঙ্গার বলতে এমন কোনো ব্যক্তিকে বোঝানো হয় যার চেহারা আরেকজনের সাথে অবিশ্বাস্যভাবে মিলে যায়, কিন্তু তাদের মধ্যে কোনো জেনেটিক সম্পর্ক থাকে না। ডোপেলগ্যাঙ্গারের আরও একটি ধারণাগত দিক হলো, এটি কেবল শারীরিক মিল নয়, বরং অপ্রত্যাশিতভাবে নিজের মতো দেখতে কাউকে দেখার সম্পর্কিত ভৌতিক বা অলৌকিক কাহিনীর সঙ্গে জড়িত। বহু সংস্কৃতিতে ডোপেলগ্যাঙ্গারকে অপশকুন হিসেবেও দেখা হয়, যা দুর্ভাগ্য বা মৃত্যুর পূর্বাভাস দিতে পারে। এই তথ্যগুলো গুগল থেকে সংগ্রহ করা হয়েছে। আমি নিচে কিছু ঘটনা উল্লেখ করছি, যেখানে মানুষ দাবি করেন তারা আমার মতো দেখতে আরেকজনকে চেনেন। ঘটনা ১। আমি তখন ক্লাস 6-এ পড়ি। সে সময় বাড়ি থেকে বেশ কিছু দূরে অঙ্ক শিখতে যেতাম। প্রায় ১০ জন ছাত্রছাত্রী পড়তো সেখানে। একদিন নতুন একজন মেয়ে ভর্তি হলো। মেয়েটার একজন বান্ধবীও আমাদের সাথে পড়তো। মেয়েটা বারবার আমার দিকে তাকাচ্ছিল এবং তার বান্ধবীকে কী যেন বলছিল। এক পর্যায়ে মেয়েটা আমাকে জিজ্ঞাসা করলো আমার বাড়ি কোথায়। আমি আমার বাড়ির ঠিকানা বললাম। এবার সে আমাকে একটি স্কুলের নাম বলল। আমি কি স্কুল চিনি কি না? আমি বললাম যে না, আমি সেই স্কুলে পড়ি না। মেয়েটি অবাক হয়ে গেল এবং বলল সে নাকি আমাকে সেই স্কুলে অনেকবার দেখেছে, কারণ সেই স্কুলের পাশেই তার বাড়ি। সে আমাকে আরও জিজ্ঞাসা করলো আমার কোনো বড় ভাই সেই স্কুলে পড়ে কিনা। আমি বললাম আমার কোনো ভাই নেই। মেয়েটা যেন আমার কথা শুনে আকাশ থেকে পড়ল, আমার কথা বিশ্বাসই করলো না। ঘটনা ২। আমার স্কুলের বন্ধুদের মধ্যে বেশিরভাগই হোস্টেলে থাকতো। হোস্টেলের পাশে একটা মসজিদ ছিল, সেখানে তারা নামাজ পড়তে যেত। একদিন আমার একজন বন্ধু বলল, হাবিব, তোকে দেখতে অনেকটা আমাদের মসজিদে নামাজ পড়তে আসা এক ভাইয়ের মতো লাগে। যার কথা বলা হলো তার নাম আমার মনে নেই, যাকে আমার বন্ধুরা চিনত। এই কথা শুনে বাকি বন্ধুরাও তার সাথে সহমত প্রকাশ করলো। আমার খুব ইচ্ছা ছিল একদিন আমার মতো দেখতে সেই মানুষটাকে দেখার, কিন্তু এটা কোনোদিন সম্ভব হয়নি। ঘটনা 3। সেবার করোনার সময় আমার নানি খুব অসুস্থ হওয়ায় তাকে মেডিকেলে ভর্তি করা হয়। আমি তাকে প্রায়ই দেখতে যেতাম। একদিন আমি যখন মেডিকেলে ছিলাম তখন আমার মেজো খালা বললেন, হাবিব দেখো, ওই ডাক্তারটাকে দেখতে অনেকটা তোমার মতো। ডাক্তারের মুখে মাস্ক পরা ছিল। আশ্চর্য বিষয় ছিল, মাস্ক পরে তাকে একদম আমার মতো দেখতে লাগে। খুব ইচ্ছা করছিল তাকে মাস্ক ছাড়া দেখতে। ঘটনা 4। আমি জোহরের নামাজে যাচ্ছি, এমন সময় এক ভদ্রলোক আমাকে জিজ্ঞাসা করতে লাগলেন আমি কেমন আছি, আমার বাবা কেমন আছে, কোথায় যাচ্ছি। আমিও উত্তর দিচ্ছি, কিন্তু আমি ভাবছি আমাকে কেন এত কথা জিজ্ঞাসা করছেন, ভদ্রলোককে তো আমি চিনি না। এক পর্যায়ে লোকটি থেমে গিয়ে বললেন, তুমি অমুক না? আমি আমার নাম বলে বললাম যে না, আপনি যার কথা বলছেন আমি সে না। ভদ্রলোক আমার কাছে ক্ষমা চেয়ে বললেন, ভুল হয়ে গেছে, এবং চলে গেলেন। প্রায় একই রকম ঘটনা আমার সাথে কয়েকবার ঘটে। ঘটনা 5। আমার দাদা মারা যাওয়ায় একটি প্রাইভেট মাইক্রোবাস ভাড়া করে দাদা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আমার মনে আছে বগুড়ায় মাইক্রোবাস কিছুক্ষণের জন্য থামে। সেখানে আমি একটি দোকানে খাবার কিনতে গেলে দোকানদার আমাকে জিজ্ঞাসা করলেন কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। আমি ভীষণ বিরক্ত ছিলাম তার প্রশ্ন শুনে। তার এসব জেনে কী লাভ হবে? কিছুক্ষণ পর আমি বুঝতে পারলাম যে সে আমাকে চিনতে ভুল করেছে। তার মতে সে আমার বাবাকে চেনেন এবং আমাকেও তার সাথে অনেকবার দেখেছেন। তাকে বুঝিয়ে বললাম, আপনি যার কথা বলছেন আমি সে না। তখন যেন তিনি আমাকে বিশ্বাসই করতে পারছিলেন না। ঘটনা 6। এটা সর্বশেষ ঘটনা এবং যখন লিখছি তার ঠিক এক সপ্তাহ আগে আমি জুম্মার নামাজ পড়ে একটা কাজ সেরে বাড়িতে আসছি। এমন সময় আমার ঠিক পাশের বাসার বড় ভাই বললেন, হাবিব, এত তাড়াতাড়ি পাঞ্জাবি কখন বদলালে? আমি বললাম, আমি তো এটাই পরে নামাজে গেছি, বদলাইনি। আর ভাই বললেন, তিনি ঠিক আমার পেছনে বসেছিলেন আর আমি নাকি নীল রঙের পাঞ্জাবি পরা ছিলাম। ভাইয়াকে জিজ্ঞাসা করলাম তিনি কোন মসজিদে নামাজ পড়তে গিয়েছিলেন।
তিনি যে মসজিদের কথা বললেন, আমি সেই মসজিদে নামাজ পড়িনি, আমি অন্য মসজিদে গিয়েছিলাম। সেখানে আমাকে নামাজ পড়তে দেখার প্রশ্নই ওঠে না। আরও আশ্চর্যের বিষয় ছিল যে কিছুক্ষণ পরে আমার বন্ধু এসে আমাকে ভাইয়ের মতো কথায় বলে যে সেও আমাকে নীল পাঞ্জাবি পরা অবস্থায় দেখেছে। আমি ঠিক জানি না এটা খুব স্বাভাবিক বিষয় কিনা। সবার সাথে কি এমন হয়? হলেও এত বেশিবার হয় কি? আমি জানি না। আমি মাঝে মাঝে ভাবি, এই ছোট্ট দেশ বাংলাদেশে ছোট একটি এলাকার ভেতরে আমার মতো দেখতে যদি এত মানুষ থাকে, তাহলে জানি না পুরো পৃথিবীতে আর কত আছে। আমাকে এখন যখন কেউ বলে আমার মতো দেখতে মানুষকে তারা চেনেন, আমার আর অবাক লাগে না। আমি এতে অভ্যস্ত হয়ে গেছি।